আপনি তো দেখছি অনেক রাগী, এত রাগী মানুষের চাকরি হবে না।
খুশি খুশির কোনো কথাই শোনো না। ওই সারা বেটি আমার থাকা দিয়ে বেকা করে মদ খোর গাঁজা খোর ইয়াবা ব্যবসায়ীর সাথে পলাই গেছে।
ও, ওই বারো গুণ বারো চব্বিশ।
কি বালের প্রশ্নের উত্তর দিই, গরমে উড়ে যাচ্ছি, এসি টেসি কি কোনো কিছু নেই, আর বাড়িতে দু দশটা এসি লাগানো রয়েছে।
কোনতে যে সব পাগল ছাগল আসে জানি, এদের তো তিন বেলা পান্তা ভাত খেয়ে মেরে ফেলানো উচিত। আপনার নাম কি?
আক্কেল।
কিন্তু এখানে তো দেওয়া আছে রহিম।
তা ওই জায়গায় যখন লিখাই আছে রহিম, তখন আবার জিজ্ঞেস করেন কোন দুঃখে।
আপনি তো দেখছি অনেক রাগী, এত রাগী মানুষের চাকরি হবে না।
ধুর, বার পয় করে আমার চাকরি চাকরি করলি কবে রহিম এ নিয়ে আয়, রহিম ও নিয়ে আয়, একজন এসে কবে রহিম বিড়ি নিয়ে আয়, ও চাকরি করবে কিটা? তার তো আমি টিকটক করবো, টিকটক করলি মাসে লাখ টাকা ইনকাম।
আচ্ছা, আপনি তো টিকটকার, তা টিকটক করে এত ভালো রেজাল্ট করলেন কিভাবে?
ওই রেজাল্টকে আমি ভালো করেছি, জুতোই করেছে জুতোই।
পরীক্ষায় ভালো রেজাল্ট জুতোর মাধ্যমে কি দিয়ে কি বলছেন স্যার? এ যে আমাদের পাগল বানায় ফেলবে না। জুতোর মাধ্যমে ভালো রেজাল্ট কিভাবে?
ওই মাথায় বুদ্ধি শুদ্ধি থাকলি ওই ভালো রেজাল্ট কোনো ব্যাপার না। পরীক্ষার আগের দিন রাত্রিরি বইতে সব এরকম ছিঁড়ে জুতোর মধ্যে ভরে পরীক্ষার হলে যে দেখে দেখে লিখতাম।
আপনি তো চাকরি বাকরি করবেন না, টিকটক করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, তা ভাইভা দিতে এসেছেন কি জন্য?
ওই আমার এক ঢেলাকানা মামা আছে না, আমার সিবি বিবি নিয়ে আসে, এই যে অ্যাপ্লাই করে থুয়ে গেছে। নাহলে এসব মানছি করে, এসব কি করা ভালো লাগে?
আপনার তো চাকরি বাকরি করার কোনো ইচ্ছা নাই, তাহলে আমরা কি কোনো প্রশ্ন করব?
ওই আপনারা যদি ভুলভাল উত্তর শুনে মিজাজ গরম করতে চান তাহলে প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমার কাছে আছে।
আপনার জন্য একটা খুশির খবর আছে।
খুশি খুশির কোনো কথাই শোনো না। ওই সারা বেটি আমার থাকা দিয়ে বেকা করে মদ খোর গাঁজা খোর ইয়াবা ব্যবসায়ীর সাথে পলাই গেছে, ওর কোনো কথাই শোনা। আর ওরে পালি জুতোটা খুলে গোবরে মাথায় ওর মুখে এরকম ঠাস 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 করে মেরে দেবো।
কোনো খুশির কথা না, আপনার জন্য একটা ভালো সংবাদ আছে, আপনার চাকরি হচ্ছে না।
Thank you thank you thank you so much sir.
থাক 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 থাক, চুমু দেওয়া লাগবে না, ওরা বাসা থেকে খেয়েই অফিসে আসছি।
Okay sir, no problem. আজকে একটা ভিডিও আপলোড করলাম, পাঁচটা লাইক হইলো। আর আজকে চাকরি হয়নি এই উদ্দেশ্যে আর একটা ভিডিও করবো, ওইটা তো নিম্ন দশটা লাইক করবেই স্যার, কোনো বিষয় না। Thank you.
আর হয়েছে হয়েছে, বললাম না ওরা বাসা থেকে খেয়েই খেয়েই অফিসে আইছি, অফিসে আইছি।
কোনতে যে সব পাগল ছাগল আসে জানি, এদের তো তিন বেলা পান্তা ভাত খেয়ে মেরে ফেলানো উচিত।
নেক্সট।
আরে স্যার, আপনাদের এখানে প্লাস্টিকের চেয়ার, কাঠের চেয়ার নেই? এই প্লাস্টিকের চেয়ারে বসে আমার মতো নেতা মানুষ ভাইবা দিলে মান সম্মান থাকবে? কাঠের চেয়ার কই আপনাদের? কাঠের চেয়ার, কাঠের চেয়ারে না ভাইবা দিলে আমি বাইরে যা মুখ দেখাবো কি করে?
আসলে স্যার সাহেব, চেয়ার তো বিদেশ থেকে আসে, ওই টাইটানিক টুতে চেয়ার আসবে, তা তো এখন বানানো হয়নি, বানানো হলে ইনশাল্লাহ চলে আসবে না। আপনি আপাতত আপনার সুন্দর পাশাখানা চেয়ারে রেখে চেয়ারের ময়লাগুলো একটু পরিষ্কার করে দেন। আসলে কি হয়েছে, ওই চেয়ারের ময়লা পরিষ্কার করা সেই ভাঙাটা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, আপনার নামটা কি?
হ্যাঁ, নাম নাম আর কি কব আপনাকে, এক এক জায়গায় এক এক নাম, বুঝলেন? ওই কেউ কাই খুনি, কেউ কাই চাঁদাবাজ, কেউ কাই হচ্ছে মাস্তান, কেউ কাই হচ্ছে ওই ভোটচোর, কেউ কাই এ তার সাত সতেরো, কেউ কাই চামচা, কেউ কাই অমুকি ডাইনার, কেউ কাই অমুকি বামার। নামের কোনো আমার শেষ নেই। তা ওই এর মধ্যে হচ্ছে ওই একটা নাম হয় হচ্ছে ফেমাস, সেটা হচ্ছে সেনকাটা বাবু।
বাবু নাই বুঝলাম, তাই বাবুর আগে চেন কাটা কেন?
আসলে বাপ মা ওই আকিকার দিয়ে নাম রাখিল বাবু, কিন্তু ওই ছোটবেলায় ওই প্যান্টের চেন লাগাতে যেয়ে ওই এক ভরে চেন কেটে ফেলতাম, এই জন্য ওই বন্ধুরা নাম রাখিল চেন কাটা বাবু। ওই সেই থেকেই এই নাম প্রচারিত।
আচ্ছা বলুন তো, বারো গুণ বারো কত হয়?
বারো গুণ বারো তো ভালো মুশকিলই ভাই দিলেন, দশের ঘরে নিয়ে আসতে পারলেন না। বারো গুণ বারো না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ও ওই বারো গুণ বারো চব্বিশ।
আমি বারো যোগ বারো বলিনি, আমি বলেছি বারো গুণ বারো কত হয়।
ও যোগ না গুণ করতে হবে? আসলে ওই গুণ ভাগ সব তো আপনি ক্যালকুলেটার করি, তাই এই জায়গায় তাড়াহুড়ো আসতে ক্যালকুলেটার আনতে মনে নেই। আপনি এক কাজ করেন, ওই যা যোগ বিয়োগ গুণ ভাগ করা লাগবে ওই সব একটা খাতায় লিখে দেন, ওই আমি বাড়িতে সব ক্যালকুলেটারে যোগ বিয়োগ গুণ ভাগ করে আপনার ইমোয় পাঠাইতে পারে, মনে চিন্তা করতে হবে না, আপনি লিখে দেন।
আচ্ছা, আপনার একটা সাধারণ প্রশ্ন করি, ইংরেজিতে পাঁচ লাইন কথা বলুন তো।
ও বালের ইংরেজি আবার দিলেন না, ও ও তার চেয়ে আমি বাংলায় বলছি, ওই আপনি ওই ইংরেজি ট্রান্সলেশন করে নিয়ে নেন। ওই ভাই সব ভাই সব আপনারা চাঁদা দিলে পঁচিশ পার্সেন্ট আপনাদের জন্য রাখবেন, আর পঁচাত্তর পার্সেন্ট আমার হাতে তুলে দিবেন। সেখান থেকে আমি পঞ্চাশ পার্সেন্ট রেখে বাকি পঁচিশ পার্সেন্ট উপরের লেভেলে দিয়ে দেবো। আপনারা এইভাবে চাঁদা তুলবেন। এখন থেকে মনে করেন আপনারা এই চাঁদার ব্যবসায় পঁচিশ পার্সেন্ট পার্টনার পার্টনার পার্টনার।
থাক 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 থাক, আর বলতে হবে না, আর বলতে হবে না।
কেমন হয়েছে স্যার?
আপনার জন্য একটা দুঃসংবাদ আছে।
কি কিসের দুঃসংবাদ? মতলব কি?
আপনার ভাইবা শেষ, আপনি চাকরি পাচ্ছেন না। ধরেন ধরুন।
কি করেন নাকি চাকরি পাচ্ছে না মানে? এই আমার যদি চাকরি না হয় চিনিস তুই, আমি আছে চেন কাটা বাবু, আমার যদি চাকরি না হয় চাকরি হবে কার? আমার যদি চাকরি না দিস তোকে দুজনের আমি ভালো করে করে দিছি, কান খুলে শুনে রাখ, তোদের অফিসের সামনে আমি ধর্মঘট বাঁধাবো, হাজার হাজার লোক নিয়ে আমি অফিসের সামনে জড়ো করবো, ইট পাটকেল মেরে তোর অফিস সব ভেঙে দেবো, অফিস থেকে তোকে বেরোতে দেবো না, খাওয়া ঘুম সব হারাম করে দেবো আমি। চিনিস আরো কি কি করবো তুই জানিস না তুই। চাকরি আমার হবে না হবে কার? এই এই সিবি রাখ, এই সিবি সবার উপরে আমার থাকবে, চাকরি আমারই হওয়া লাগবে, আমি আসল নেতা, বড় নেতা না আমি ডাইনার, আমার যদি চাকরি না হয় হবে কার?
ভাই থামেন থামেন থামেন, আমার উপরে বসের সাথে কথা বলে আপনার ফোন দিয়ে জানিয়ে দেবো আপনার চাকরি হয়েছে কি না। আপনি এখন বাড়ি যান।
ঠিক আছে, তাহলে ওই কথাই থাকলো। ওই আপনারা চাকরিতে কয়জনের রাখবেন আর না রাখবেন সেসব দেখার সময় আমার নেই, ওই চাকরিতে আমার রাখবেন এইটাই হচ্ছে লাস্ট কথা, ঠিক আছে? আর আমার চাকরি দিলি আপনাদের তো কোনো লস নেই পাগল, আমি এসে আপনাদের কোনো কাজ নষ্ট করে দেবো তা তো না, আমি ওই চাকরি নিচ্ছি, আমার একটা চাকরি দরকার, তাই আমি আসবো, ওই মাস শেষ হয়ে যাবে বেতন নিয়ে চলে যাবো। আমার কি এসব চাকরি করার সময় আছে? আমার ওইদিকে দল চালাতে হবে না। ওই তাহলে আমার চাকরিটা দিয়ে দেন, আর কবে কবে এসে টাকা নিয়ে যেতে হবে ওই আমাকে ফোন দিয়ে বলে দিয়ে দেন, আমি চলে গেলাম, ঠিক আছে?
নেক্সট।
স্যার আসবো?
এসেই তো পড়েছ, তারপর জিজ্ঞাসা করা কি দরকার? আসবো
স্যার এই তাড়াতাড়ি ভাইভা শেষ করতে হবে, বাড়ি বউ খিচুড়ি রান্না করেছে, সেই আবার খাতে হবে গরম গরম।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে প্রশ্ন করি।
কি বালের প্রশ্নের উত্তর দেবে? গরমে উড়ে যাচ্ছি, এসি ঠেসি কি কোনো কিছু নেই, আর বাড়িতে দু দশটা এসি লাগানো রয়েছে, কি প্রশ্নের উত্তর দেবে? এখানে চাকরি গেলে কোনো লাভ আছে? ওই গরিব টরিব দেখিয়ে চাকরি দিয়ে দেন, চলে যাচ্ছে, এবারে চাকরি করবো না।
এ বালের চাকরি মনে হচ্ছে আমরাই আর করবো না। এই ভাইভা নিতে এসে কেউ নেতা, কেউ এসি লাগবে, কারোর আবার টিকটকার, এরাই ভালো আছে, লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে। আমরা সরকারি চাকরি করে কয় টাকা বেতন পেয়ে আবার ঝাড়ি ভয়, মানে জ্বালায় আছে।
স্যারে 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 মানে এই প্রতিষ্ঠানে বসিয়ে কোনোদিন একটু শান্তি পেলাম না।
চলেন দিন এই বউ,
এই যে কোত্থেকে যে ফকাটে ফকাটে আসে আর আমাদের মাথা দেয় হ্যাং তুই। তার থেকে স্যার এই চলেন চাকরি বাকরি ক্লোজ করে আমরা চলে যাই।
চলেন বউ বউ যে গরম গরম খিচুড়ি রান্না করে চলেন, আপনি আমার বাড়ি চলেন।
স্যার চলেন, আমরা চলে যাই, আর দরকার নেই, দরকার নেই স্যার, চলেন স্যার, চলেন।